প্রথমে 24-এ বের করলাম, তারপরে 32-এ বের করলাম। এবার 24-এর মধ্যেও আছে এবং 32-এর মধ্যেও আছে কোন কোন সংখ্যা, সেগুলো আমরা গোল চিহ্ন দিলাম। এগুলোই হলো 24 এবং 32-এর সাধারণ গুণনীয়ক। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা সাধারণ গুণনীয়ক শিখব। কিভাবে সাধারণ গুণনীয়ক বের করতে হয় আমরা খুব সহজে শিখে যাব। এর আগে আমরা গুণনীয়ক কাকে বলে শিখে গেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে তোমরা একদম সহজে শিখে যাবে। তবে আজকে আমরা সাধারণ গুণনীয়ক কিভাবে নির্ণয় করতে হয় শিখব। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা সাধারণ গুণনীয়ক কিভাবে নির্ণয় করতে হয় শিখব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আমরা এর আগে গুণনীয়ক কিভাবে নির্ণয় করতে হয় শিখেছিলাম। আজকে আমরা সাধারণ গুণনীয়ক কিভাবে বের করতে হয়, মানে দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক কিভাবে বের করতে হয় একদম সহজে শিখে যাব। দেখো, মনে করো 24 একটি সংখ্যা এবং 32 একটি সংখ্যা। তাহলে 24-এর গুণনীয়কগুলো কি কি আমরা প্রথমে বের করব, তারপরে 32-এর গুণনীয়কগুলো কি কি আমরা বের করব। তারপরে দুটো সংখ্যার মধ্যেই আছে এমন সংখ্যা কি কি, সেগুলোই হলো দুটো সংখ্যার সাধারণ গুণনীয়ক। ঠিক আছে, তাহলে 24-এর গুণনীয়ক হলো 1, 24কে 24, 12 দুগুণ 24, 3 আষ্টে 24, 4 6 24, 3 আষ্টে 24, 12 দুগুণ 24 এবং 24কে 24। তাহলে 24-এর গুণনীয়কগুলো হলো 1, 2, 3, 4, 6, 8, 12 এবং 24। এছাড়া আর 24-এর কোনো গুণনীয়ক নেই। ঠিক আছে, এবার আমরা দেখব 32-এর গুণনীয়কগুলো কি কি। 32-এর গুণনীয়ক 1, 2, 4, 8, 16 এবং 32। তাহলে 32-এর গুণনীয়ক 1, 2, 4, 8, 16 এবং 32। এছাড়া 32-এর আর কোনো গুণনীয়ক নেই। তাহলে আমরা 24-এর গুণনীয়ক পেয়ে গেলাম এবং 32-এরও গুণনীয়ক পেয়ে গেলাম। ঠিক আছে, এবারে আমাদেরকে দেখতে হবে যে 24-এর মধ্যেও আছে এবং 32-এর মধ্যেও আছে এমন সংখ্যা কি কি। দেখো, প্রথমে আছে 1, এখানেও আছে 1, নিয়ে নিলাম। 2 আছে, 2 আছে, 2 নিয়ে নিলাম।
এবার দেখো এখানেও 4 আছে, এখানেও 4 আছে, নিয়ে নিলাম। এখানেও 8 আছে, এখানেও 8 আছে, ঠিক আছে। এবার এখানেও 12, এখানে নাই, 24, এখানে নাই। তাহলে এই 1, 2, 4 এবং 8, 1, 2, 4 এবং 8, এইগুলোই হলো 24 এবং 32-এর সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা লিখতে পারি 24 এবং 32-এর সাধারণ গুণনীয়ক গুলি হলো 1, 2, 4 এবং 8। বোঝা গেল? তাহলে আমরা গুণনীয়ক প্রথমে 24-এ বের করলাম, তারপরে 32-এ বের করলাম। এবার 24-এর মধ্যেও আছে এবং 32-এর মধ্যেও আছে কোন কোন সংখ্যা, সেগুলো আমরা গোল চিহ্ন দিলাম। এগুলোই হলো 24 এবং 32-এর সাধারণ গুণনীয়ক। ঠিক আছে, তাহলে আশা করি তোমরা বুঝে গেলে। এবারে দেখো, এটা হলো যৌগিক সংখ্যার গুণনীয়ক। এবারে যদি মৌলিক সংখ্যা থাকে তাহলে কি পাবো দেখো, মনে করো 7 এবং 11, তাহলে 7-এর গুণনীয়ক কি 1 এবং 7, 11-এর গুণনীয়ক 1 এবং 11। ঠিক আছে, তাহলে এখানে আমরা কি পাচ্ছি 1, এখানে 1 পাচ্ছি, তাছাড়া এখানে 7 এবং এখানে 11, তাহলে আমরা শুধুমাত্র একই পেলাম। তাহলে 7 এবং 11 এর সাধারণ গুণ হলো 1, শুধুমাত্র 1। 7 এবং 11-র সাধারণ গুণনীয়ক 1। তাহলে বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে যে যৌগিক সংখ্যার গুণনীয়ক সংখ্যা বেশি, কিন্তু মৌলিক সংখ্যার গুণনীয়ক শুধুমাত্র 1। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে কিভাবে সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হয়। তাহলে তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।